সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি, আজ হচ্ছে ধনতেরাস। ধনতেরাসের কেনাকাটাই করতে বেরিয়ে পড়েছি। এমনভাবে বেরিয়েছি যেন মনে হচ্ছে একবারে কত কি নাই কিনবো। না গো না, আমাদের ধনতেরাস মানে যেটা হয় সেরকম, আমাদের মতো মধ্যবিত্তদের ধনতেরাস যেরকম হয়। আজকে ভিডিওটা সকাল থেকে আরম্ভ করতেই পারিনি, তাই সন্ধ্যাবেলা মার্কেটে বেরিয়েছিলাম, একটুখানি সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা করছি। আর দেখো রাস্তার ভিডিওটা করছি তার কারণ চারিদিকে পুরো ঝাড়ু বিক্রি হচ্ছে, মনে হয় পুরো এক একজন মনে হয় একশোটা করে ঝাড়ু, একশোটা বলছি কম বলছি, আরও বেশি হবে ঝাড়ু নিয়ে বসে আছে। আর সবার কাছে একটা করে ঝাড়ু আছেই পুরো। আর এখানে একটু এসে গেলাম, ওই যে রিলায়েন্সে একটু কিছু কেনাকাটি করার জন্য ছিল, এসেছিলাম, অর্ধেক জিনিস খুঁজেই পাইনি, আরও অনেক জায়গায় যাওয়ার ছিল বলে আর না খুঁজেই যতটা পেয়েছি সেগুলো নিয়ে চলে এসেছি। বর পেট্রোল পাম্পে একটু পেট্রোল তুলছিল, আর আমি আর ছেলে এখানে দাঁড়িয়েছিলাম। একটু বাইরেটা এসে আর একটু মা ছেলে একটুখানি ভিডিও করছিলাম। ওইখানটায় অনেক লোক থাকে তো লজ্জা লজ্জা লাগে। আমি এখনো পর্যন্ত এত লোকের সাথে সামনে ভিডিও করতে পারি না, আমার একটু লজ্জা লজ্জা লাগে। আর আমার ছেলে দেখো কীরকম বদমাইশি করছে, ওকে বলছি তুই দাঁত বন্ধ কর, দাঁত বন্ধ কর। তারপরে দেখো ওখান থেকে চলে এলাম, এসে এদিকে কি সুন্দর লাইটের দোকানগুলো দেখো, কত সুন্দর লাইট জ্বলছে। আর মানে এগুলো দেখলে পুরো দিওয়ালি একটা মানে মনটা আলাদাই একরকম এসে যায়। দিওয়ালি মানেই আলো ঝলমলে, চারিদিক সুন্দর। আমি হলো এই তিন বছর চার বছর হলো আমি দিওয়ালিতে আর থাকছি না, আমি চলে যাচ্ছি বাড়িতে, আমার বাবার বাড়ি চলে যাচ্ছি। ওখানেই আমার কালী পুজো হয়, একটুখানি আনন্দ হয়, দু তিন দিন থাকতে পারি, নাহলে ভাইফোঁটা গেলে ভাইফোঁটার পরের দিনই চলে আসতে হবে। আর এইদিকে চারিদিকে দিওয়ালির জন্য সব পতাকা, তারপরে দ্বীপ টিপ সবগুলো বিক্রি হচ্ছিল। আর এই যে দেখো শোরুমগুলোতে দেখো শুধু মাথা দেখা যাচ্ছে, যাদের সোনা কেনার মতো ক্ষমতা আছে তারা অবশ্যই কিনতে গেছে, সবার তো আর সমান ক্ষমতা হয় না, তাই না বলো? আমাদের তো ঝাড়ুগুলোই ঠিক আছে। আর এখানে চলে এলাম এই যে ভিটুতে, বাড়ি যাব, ভাইকে ভাইফোঁটায় তো কিছু একটা দিতে হবে। আমার যেরকম সাধ্য মতো আমি আমার দিই প্রত্যেক বছর, আমি যেরকম পারি, আর সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো
ধনতেরাসে অনেক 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 শুভেচ্ছা বন্ধুরা। এই দেখো ধনতেরাসে কেনাকাটি করতে গিয়েছিলাম মার্কেটে, তোমাদের সাথে তো একটু একটু শেয়ার করেইছি, আর কি কি কিনেছি সেটা তো শেয়ার করিনি। আর আমরা সেইভাবে ধনতেরাসে এত কিছু সেরকম কিছুই কিনি না, এটা শুধু বাড়ি যাবো বলে কিছু কেনাকাটি করতে গিয়েছিলাম সেগুলো। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির ধনতেরাস মানে ঝাঁটা নুন এইসব ছাড়া ধনতেরাসে আমাদের আর কিছু নয়। আমাদের সেরকম ক্ষমতা নয় যে সোনা দানা কিনে নিয়ে চলে আসবো, সেরকম নয়। আর চলো কি কি কিনেছি সেগুলো আগে থেকে দেখাই। প্রথমে তো গিয়েছিলাম গ্রসারি মার্কেটে, সেখানে কি কি কিনেছি দেখাই। আমার ছেলে দেখাবে, আমার ছেলে মানে ও দেখাবে বলে বসে আছে।
আটা ম্যাগি কিনেছি,
তারপরে এই যে
দাওয়া রেড পেস্ট।
তুই এদিকে তাকিয়ে বল।
তারপরে এই যে জেল ভিঞ্জেল
My home gel ভিঞ্জেল
আর একটা হাই হারপিক, হারপিক দেখাতে হবে না, এখানে একটা হারপিক নিয়েছি।
হারপিক
এইগুলো নিয়েছি গ্রসারি মার্কেট থেকে, আর এটা দোকান থেকে নিয়েছি।
আর ভিটুতে, হ্যাঁ বোতল।
এটা ছেলেটার স্টিলের বোতলেই খাওয়ানোর জন্য সবসময় ব্যবস্থা মানে করি, স্কুলেও নিয়ে যাই স্টিলের বোতল, কিন্তু ওই স্টিলের বোতল ফেটে গেছে, মা ভেঙে ফেলেছে। আবার এটা নতুন করে নিয়ে এলাম। এটা অতটা সেইভাবে ভিতরে ঠান্ডা জল গরম জল সেরকম কিছু নয়, কিন্তু স্টিলের বোতলটা এইরকমই ভাবছি সবার জন্য আমাদের এবার ইউজ করতে হবে, আর প্লাস্টিকের বোতলে খাওয়া যাবে না। এটা হচ্ছে ছেলের ধনতেরাসের গিফট। ও যতই যা কিনে দাও ও তাতেও ওর হয় না। এটা ছেলের।
তারপর ভিটু
তারপরে এবার এখান থেকে কিনেছিলাম, এই ভিটু গিয়েছিলাম, ভিটু থেকে কিনেছি। আর এই যে এখান থেকে কটা জামা কাপড় কিনেছি। এই একটা হুডি কেনা হয়েছে, এটা আমাদের নয়,
হুডি হুডি
এটা হচ্ছে যে গিফটের জিনিস, এটা আমার বোনের গিফটের জিনিস, আমার বোনের।
ভাই
আর তারপরে এইখানে এটা আমি দেব, এটা আমি দেবো আমার ভাইকে, ভাই ফোটায়। এই যে একটা প্যান্ট, ভালো সফট, একদম পরে আরাম পাবে। এই প্যান্ট একটা কিনেছি, আর ওর জন্য কিনেছি, এর সাথে একটা গেঞ্জি, এই এমনি নর্মাল, সেইভাবে কিছু নয়, নর্মাল গেঞ্জি একটা। এটা কিনেছি আমার ভাইয়ের জন্য। আর আমার বোনের মেয়ে ভাইফোঁটা দেবে, আমার বোনের মেয়েকে কিছু তো একটা দিতে হবে, তাই এটা বেশ ভালো লাগছিলো, এটাই জন্য নিয়ে এলাম। শীতকালে পরতে পারবে, মোটা আছে আর দেখতেও বেশ সুন্দর আছে, তাই ভাবলাম ওর তো কিছু একটা দেওয়ার লাগবে। এর কালারগুলো না অন্য পাইনি, একটা পিঙ্ক কালার, সেটা আবার এর চেয়ে ছোটো সাইজ। এবার ওকে তো দেখিনি অনেক দিন, আর অনেক দিন মানে ছ মাস সাত মাস হয়ে গেল দেখিনি। এবার আমি জানি না ও কতটা বড় হয়েছে, তাই এটা একটা মাপ হিসেবে আমরা নিয়েছি, আশা করি এটা হয়ে যাবে। আর আমি যাব দোকানে, আমার বর কিনবে না সেরকম তো হতে পারে না, যখনই যাই আমার বরের কিছু না কিছু একটা নিয়ে আসবেই। ও একটা এরকম হুডি নিয়েছে,
হরি
আর এগুলো বেশ মোটা আছে, মানে আমাদের এখানে যেরকম শীত পড়ে আর জ্যাকেট পরার প্রয়োজন পড়বে না, এই এইগুলোতেই কাজ চলে যাবে। বেশ সুন্দর এটা। আর এই কালারটা ওইটা নেয়নি, এইটা যে দেবে তার তার রেঞ্জ যেটা ছিল সেই রেঞ্জের মধ্যেই নিতে হবে। আর এটার রেঞ্জ একটু বেশি ছিল বলে সে নেয়নি। আর আমাদের মেন এই যে ধনতেরাসের মোস্ট, এটা হচ্ছে ঝাড়ু।
ঝাড়ু
এই একটা ঝাড়ু কিনে চলে এসেছি। আর কিছু কিনিনি বলতে এত আজকে মার্কেটে ভিড়, মাথা খারাপ হয়ে গেছে পুরো মার্কেটে, এত ভিড়, তাই এইগুলোই কিনেছি।
আসলে।
আর বন্ধুরা কেমন হলো আমার ধনতেরাসের শপিং তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের কমেন্টের যত মানে আসবে তত আমার উৎসাহ বাড়বে। তোমাদের কমেন্ট দেখলে আমার তত আরও ভালো লাগে যে হ্যাঁ আমার বন্ধুরা আমার ভিডিও দেখছে, আমার উৎসাহ বাড়ছে। আর তোমরা যদি না ভিডিও দেখো, ফুল ওয়াচ না করো, কিছু তো বুঝতেও পারবে না। তাই ভিডিও দেখো, ফুল ওয়াচ করো, আর আমাকে একটু ভালোবাসা দাও, আমি যেন দাঁড়াতে পারি এই চ্যানেলটা নিয়ে। আর তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আর চলো দেখতে থাকো ভিডিওটা। এখনো যা করবো অল্প অল্প তোমাদের সাথে শেয়ার করবো। আজকে ভিডিওটা দেখতে থাকো।
দেখলেই তো কী কী কিনেছি, মাত্র কটা জিনিসই কিনেছি। আর তারপরে রান্না বান্না করতে করতে সাড়ে এগারোটা বেজে গেছে। আলু কষা করেছি আর রুটি করেছি। আজকে ডিনার আমার এটাই আমাদের। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানিও, আমিও তো জানতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছে। আর ভিডিওটা ছেলে করে দিয়েছিল, একটু গন্ডগোল হয়েছে। চলো আজকে আর মতো আসি, টাটা, বাই।